হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এস ওয়াই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি video. তো দেখো আজ হচ্ছে বুধবার, বেলা অনেকটাই বাজে। কি বলতো, সকাল থেকে video করতে পারিনি, অনেক নানান কাজ ছিল আর কি। তো রান্না বান্না প্রায় মোটামুটি সব কমপ্লিট, সেরকম কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ আজ দুপুরে ওর বাবার রয়েছে নেমন্তন্ন। তো ওর বাবা যেহেতু দুপুরে খাবে না, শুধু আমরা মা আর মেয়ে খাবো, সেই জন্যই আর কি হ্যাঁ হালকা পাতলা আর কি রান্না হয়েছে। তো ওদিকে মেয়ে জামা কাপড় মেলছে বাইরে, আর বাইরে দেখেছো কি পরিমাণে রোদ্দুর, এত রোদ্দুর উঠেছে, মানে রোদে একদম খা খা করছে। কদিন ধরেই বেশ গরম পড়েছে, কিন্তু দুদিন বৃষ্টি হয়ে কিন্তু বেশ ঠান্ডাই ছিল। সেই সময়টা এত ভালো লাগতো, তো মানে বৃষ্টিটা আবার বন্ধ হয়ে গেছে দেখে মানে ভালো লাগছে না আর। এ দেখো বাইরে জামা কাপড়গুলো কেচে আর কি দিয়েছি, রেখেছি আর কি, মেয়ে মেয়ে বলেছে মেলে দেবে। হ্যাঁ, তো ও আর কি মেলছে, ছোটো ছোটো জিনিসগুলো মেলছে। আর বড় যে চাদরটা তুলেছিলাম, অনেক দুদিন হয়ে গেছে কাচা হয়নি, আজকেই কাচলাম। তো চাদরটা আমি মেলে দেবো, যেহেতু ও পারবে না, ওটা বড় জিনিস তো ও পারবে না, ছোটোখাটোগুলোই ওকে দেই, ও সেগুলো আর কি মেলে দেয়। আর আমার ছেলেটাকে দেখো, মানে ওর দিদি বাইরে জামা কাপড় মেলছে, তো ও ওইখানটাই জানলার ওখানটায় গিয়ে দেখবে, তো সেখানে আর কি যেতে চাইছে বারবার করে, আমার কোলেও থাকতে চাইছে না। তো এই যে দেখো কি স্পিডে চলে যাচ্ছে দেখছো, এমনিতেও একটু ভিডিওটা স্পিড করা, কিন্তু ও মানে খুব তাড়াতাড়ি হামাগুড়ি দিতে পারে। আমার ছেলেটা না হাঁটতে চায় না, জানি না হাঁটা কবে শিখবে, হ্যাঁ কিন্তু যখনই ওকে নিয়ে হাঁটানোর চেষ্টা করি ও বসে পড়ে, মানে ওর যেটা সুবিধা ও সেটাই করবে। ও যেহেতু হামাগুড়ি দিয়ে তাড়াতাড়ি করে সেখানটায় পৌঁছাতে পারবে, ও সেই জন্য হামাগুড়িটা দেওয়ারই চেষ্টা করে। এত মানে আমরা চেষ্টা করি হাঁটানোর, কিন্তু হাঁটে না, কিন্তু দাঁড়ায় নিজে নিজে, কিন্তু অনেকটাই ধরে ধরে দাঁড়াতে শিখেছে। আবার মাঝে মাঝে ছেড়েও কিন্তু দাঁড়ায়, মানে ভয়টা এখনও তো পায়, সেই জন্য আর কি ছেড়ে দাঁড়ানো আর কি চেষ্টা করে। তো দেখো দুপুরবেলা এদিকে আমাদের তো রান্নাবান্না সব কমপ্লিট, এখন কিন্তু অনেকটাই বাজে, প্রায় দুটো আড়াইটা মতো বাজে। আমার খুব খিদে পেয়ে গেছে, আসলে আসলে আর কি সকালে সেরকম কিছু খাওয়া হয়নি সেই জন্য। তো আমাদের তো কী মেনু দেখতেই পেলে, ডাল আর আলু ভাজা। হ্যাঁ, তো ছেলে ওদিকে ঘুমোচ্ছে, তো তো সেই কারণেই ভাবলাম যে তাহলে আমি আগে খেতে বসে পড়ি। ওদিকে মেয়ের ভাত বেড়ে রেখেছিলাম, ও পুজো দিচ্ছিল, তো বলছিলাম যে ভাই তো ঘুমোচ্ছে, এখন যদি না খাই তাহলে আমার আর খাওয়া হবে না, কারণ বিরক্ত করবে। তো সেই জন্য ও ও ঘুমোচ্ছে দেখে তাই আমি আগেই আমি ভাতটা খেয়ে নিলাম। ওর ভাতটা বেড়ে রেখেছিলাম, ও পুজো দিয়ে উঠলো, তারপরে গিয়ে পুজো দিয়ে তারপরে ভাত খাচ্ছে। তো এটা হচ্ছে সন্ধ্যের পরে।
আমার ছেলের সুজি, যেটা সুজি খায় তো সুজিটা ফুরিয়ে গিয়েছিল। তো আমার একদম খেয়াল ছিল না যে ওর সুজিটা ফুরিয়ে গেছে। তো কি করলাম, ছেলের যেটা আমি আর কি খাবার করে রাখি খিচুড়ি, এটা ও দুবার খায়, দুপুরে একবার খায় আর রাতে ঘুমানোর আগে খায়। তো এটাই ভাবলাম যে তাহলে কি আর করব, সুজিটা তো আনতে দেরি হবে, তারপরে আবার রান্না করতে হবে, তো ওর খাওয়ার সময়টা তো পার হয়ে যাবে আর ওর তো খিদে পেয়েছে। আমার ভুলের জন্যই আর কি এটা হয়েছে। তো ওর বাবাকে যে বলবো সেটা আমার একদম খেয়াল নেই। তো তার জন্য ওর রাতের খাবারটাই বিকেলে আর কি খাইয়ে দিচ্ছি। এখন বাজে প্রায় সাতটা বাজে, তো সেই কারণে ওর খাবারটা নিয়ে আসলাম। আর ওর খিচুড়িতে কিন্তু আমি এখন বাটার দিই। তো ওর দশ মাস পূর্ণ হওয়ার পর থেকেই বাটারটা ধরেছি, আগে আমি কিছুই দিতাম না, এখন বাটারটা দিই। এখনও কিন্তু ওর খাবারে আমি নুন তারপরে চিনি কিছুই মেশাই না। শুনেছি এক বছর না গেলে এগুলো খাওয়ানো যায় না, এক বছর যেই হয়ে যাবে তারপর থেকে আমি ওকে নুনটা স্টার্ট করব। কিন্তু চিনিটা তাও আমি দেওয়া না দেওয়ারই চেষ্টা করব, কারণ বাচ্চাদের চিনি খাওয়াটা খুব একটা ভালো ব্যাপার না, মানে ভালো না চিনি খাওয়ানোটা, বড়দেরই ভালো না, তো ছোটোদের তো একদমই ভালো না। তো যাই হোক, খাবারটা গুলে নিয়ে এবার ছেলেকে খাওয়াবো। তারপরে আমার রান্নাঘরে আরও কিছু কাজ আছে, সেগুলোও সেরে নেব। তো তারপরে ছেলেকে খাওয়ানোর পরে নিজেকেও খেতে হবে, কারণ আমারও খিদে পেয়ে গেছে। সন্ধ্যেবেলাটা একটু টুকিটাকি খাওয়ার জন্য খিদে পায়, এটা সবারই পায়। তো মেয়ে এসেছে, পড়ার থেকে মেয়ে চলে এসেছে, মেয়েকেও খাওয়াবো। মেয়ে খাওয়াবো কি, মেয়েকে ওকে বলেছিলাম, ওকে আর আজকে আমি কিছু করে দিতে পারবো না, তো ওকে বলেছিলাম যে ঘরে যা আছে সেটাই খেয়ে নে। তো কর্নফ্লেক্সটা শেষ হয়ে গেছে, আর হরলিক্সটা এক সকালেই খায়, বিকেলে আর খায় না, সেই জন্য। তো দেখো ছেলেকে খাওয়ানো কমপ্লিট। আর ওর বাবা দেখো ছেলের জন্য সেই যে এ বলেছিলাম দেখে তারপরে সুজি নিয়ে আসলো। আর আমাদের চাল বাড়ন্ত ছিল, তাই চাল নিয়ে এসছে। তো আর একটা জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে গিয়ে মেয়ের খাবার, কি বলতো, প্রজাপতি বিস্কুট। ওটা মানে ও খেতে খুবই পছন্দ করে, সেজন্য ওর জিনিসটা ও আগে নিয়ে সেটা রেখে দিয়েছে, তার জন্য সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। ও আগের থেকে বের করে নিজে খেয়েওছে, আবার কৌটো ভরে রেখে দিয়েছে। আর আমি কি খাবো, আমি আর বিস্কুট খাইনি। আমি আগের দিন চানাচুর রেখেছিলাম, একটু বাটিতে করে চানাচুর খেয়েছিলাম। আর এই দেখো পাঁপড় নিয়ে এসলাম, আমি আর মেয়ে মিলে এখন পাঁপড় খাবো। এটা দুপুরবেলা ভেজে রেখেছিলাম। আজকে ডাল রান্না করেছি, তোমরা তো দেখেছো। ভেবেছিলাম ডাল দিয়ে খাবো, তো আর ডাল দিয়ে আর খাওয়া হয়নি, আলু ভাজা দিয়ে হয়ে গেছে। আমার তো ডালের সাথে আলু ভাজা, তারপরে আলু ভাতে, আলু ভাতেটা বেশি পছন্দ করি আলু ভাজার থেকে। তো যাই হোক, পাঁপড় আর কি খেয়ে নিই, দুপুরবেলা খাওয়া হয়নি, তো সন্ধ্যাবেলা মেয়ে আর আমি খেয়ে নিলাম। আর আমাদের চালটা বাড়ন্ত ছিল দেখে তাই ওর বাবা নিয়ে আসলো, তো তোমরা দেখেছো। তো এখন ভাতটা বসিয়ে দেবো, কারণ রাতে ভাত করতে হবে সেই জন্য। তো নতুন যে চালটা এনেছে এই চালটাই আর রান্না করছি, দেখি কেমন হয় ভাতটা খেতে। তো ভাতটা বসিয়ে তারপরে ভাবছি বেসিনে কটা বাসন আছে মেজে নেব। তো ওদিকে ছেলে আর মেয়ে দুজনে মিলেই খেলছে, আর আমার মেয়ে পড়তে একদমই বসতে পারছিল না, ছেলের জন্য যেন তো একদম পড়তে বসতে পারে না। মানে ও কী বলতো, সবসময় ওর কাছে থাকতেই বেশি পছন্দ করে, যেহেতু ওর সঙ্গে সারাদিন থাকে তো দিদিভাইয়ের সাথে। তো ও যখনই বই নিয়ে বসবে আর ও তো ঝাঁপিয়ে পড়ে, ওর কাছেই যাবে, ওর জিনিসপত্র নিয়ে টানাটানি করবে, ওকে মানে পড়তেই দেবে না। তো আমার মেয়ে কী করে, ও লুকিয়ে লুকিয়ে মানে পড়ে, কী বলবো, ভাইয়ের জন্য ওকে লুকিয়ে পড়তে হয়, মানে রান্নাঘরে ও এসে পড়তে থাকে। তো আজকে আর সেটা পারিনি, যেহেতু আমি গ্যাস জ্বালিয়েছি, তো গ্যাস এখনও জ্বালায়নি, জ্বালিয়ে দেবো পাখাটা বন্ধ করে। তো ওকে বলছিল আজকে আর রান্নাঘরে বসতে হবে না, কারণ রান্না করছি তো ভাত, তো পাখা তো চলতে পারবে না, আর ও তো গরমে তো এখন তো বুঝতেই পারছো কী পরিমাণে গরম পড়েছে, গরমে পাখা ছাড়া থাকাই যাচ্ছে না, এত গরম পড়েছে। তো ওই জন্য বলছি যে তুই আজকে ঘরেই বস, কিছু করার নেই। কিন্তু খুব জ্বালাচ্ছিলো জানো না, তো কী আর করা যাবে, ছোটো মানুষ বলো, যতই আটকে রাখি না কেন ও ওইখানেই যাবে, মানে ওর কাছেই যাবে। তো যাই হোক, ওকে ছোটোখাটো পেন দিয়ে তারপরে পুরোনো কিছু খাতা দিয়ে ওকে তারপরে বসানো হয়, তবুও ও ওর খাতা বই নেবে। তো দেখো পাখাটা অফ করে দিলাম, অফ করে এবার ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক ততক্ষণে যাই একটু আবার ছেলেকে সামলাই। তো এদিকে রাতের খাবার জন্য দেখো ওকে মানে খাওয়াবো। তোর বাবা তো সুজি এনেছে দেখেছো, সুজিটা একটু ভিজিয়ে রাখলাম রাতের খাবারের জন্য। ও রাতে যে খাবার সেটা তো সন্ধ্যেবেলায় খেয়ে নিয়েছে, তো রাতে আর কি খাবে। হ্যাঁ, তো রাতের জন্য সুজিটা ভিজিয়ে রাখলাম। দেখো তো সুজি হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে দেবো, মানে ঠান্ডা করার জন্য আর কি রেখে দিই। ও তো খাবে তখন কটা বাজবে, দশটা সাড়ে দশটা নাগাদ খাবে। তো হঠাৎ করেই দেখলাম মা আসলো। মা কি নিয়ে আসলো দেখো, কাঁঠাল নিয়ে এসছে। আমার মা কাঁঠাল কিনেছে, হ্যাঁ, তো তার জন্য আমি একটু খাজা কাঁঠাল খেতে বেশি ভালোবাসি, একটা অল্প খাজা ছিল। নটা বাজে তখন আমার মা হঠাৎ করে দেখলাম কাঁঠাল নিয়ে এসছে, ঠিক আছে, তো রেখে দিই, পরে খাবো। চলো বন্ধুরা, আজকের মতো video এই পর্যন্তই, টাটা।